রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো মিত্র, আজকে যেন আপনার হৃদয়টা আপনার হৃদয়ের মাঝেই অবস্থিত থাকে। কেন যে জায়গাটিতে আজকে নিয়ে যাচ্ছি সত্যি সেই জায়গাটি কিন্তু খুব রমণীয় এবং রাঙিয়ে দেবে আমাদের এই মেহেন্দি পাতার মতো। এটা কি মেহেন্দি পাতা বললাম?
হ্যাঁ, মেহেন্দি পাতা তো।
সঠিক বললাম তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো এই যে রাঙিয়ে দিচ্ছে শ্রীমতী রাধারানীর চরণের সৌন্দর্য বর্ধিত করার সেবাটি কে করে থাকে বলুন তো? আমাদের এই ব্রজের মেহেন্দি পাতা, মেহেদি পাতা, যেটাই বলেন না কেন। তো এই ভক্তেরও অনেক বড় মহিমা রয়েছে, রাধারানীর চরণের সেবা করে, অত সোজা নয় ব্রজের বৃক্ষদের চেনা, তাই না? অনেক কঠিন। কিন্তু আজকে যে স্থানে নিয়ে যাচ্ছি দর্শন করাবার জন্য মিত্র, আসলে সেই স্থানটি অনেক দুঃখদেয় স্থান। যাচ্ছিটা কোথায়? হ্যাঁ, যে স্থানটিতে যাচ্ছি মিত্র সেটি হলো শ্রীমতী রাধারানীর বিরহের স্থান। তো আমাদের শ্রীমতী রাধারানী মিত্র যে স্থানে এসে ভগবান শ্রীকৃষ্ণের জন্য বিরহের জল অশ্রুতে ভেসেছেন, নয়ন দুখানি আমাদের শ্রীমতী রাধারানীর ভেসে ভেসে আকুল হয়ে গিয়েছে, যেন এই জগৎ সংসারকে শ্রীমতী রাধারানী মনে হতো যে সমুদ্রের জলে ভাসছে। কেন? শ্রীমতী রাধারানীর নয়ন দুখানি তো জলে প্লাবিত ছিল কৃষ্ণের বিরহে। কারণ কারণ আমাদের প্রভু চলে গিয়েছেন দ্বারকায়, আর সেই দ্বারকায় গিয়েছেন, তারপর থেকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে আর দেখা নেই। তারপর থেকে শ্রীমতী রাধারানী কি করতে জানেন? উনি করতেন বিভিন্ন স্থানে বসতেন আর বিরহে ভগবান শ্রীকৃষ্ণকে মনে করতেন মিত্র। তো সেই স্থানেই নিয়ে যাচ্ছি, যখন কিনা সূর্যকুণ্ডে স্নান করতে যাওয়ার সময় শ্রীমতী রাধারানী আমার, এই যে দেখুন, এই যতটা বন দেখা যাচ্ছে, শুধু স্মৃতি দর্শন করে করে মুগ্ধ হয়ে যাবেন যে রাধারানী আমাদের কত সুন্দর স্থানে বসে বসে কৃষ্ণের বিরহে নয়ন জল ভাসিয়েছেন। জলের শব্দ উচ্চারণ করার সাথে সাথে দেখুন জল এখানে প্রস্তুত পেয়েছি। ওম গোবিন্দায় নমঃ বলে জল পান করা শুরু করে দিই। কোনো সন্দেহের চোখে না দেখে পান করে নেওয়া উচিত। জল পান করে নিলাম বেশি করে কেন জানেন? আজকে কাঁদতে হবে এখানে।
কেন কি জল যদি পান না করি, আর আমার আমি তো আমি তো আসলে আমার মধ্যে ভাব ভক্তি নেই, আমি তো অভিনয় করি, নয়তো চশমা লাগিয়ে ভিডিও করি, তাই না? হ্যাঁ ঠিক বলেছেন, আসলে প্রচন্ড রোদের তাপ তো ভুলেই গিয়েছিলাম, চশমায় যেন মনে হয় ভাব প্রকাশ পায় না। তো যাই হোক, আমি বলেছিলাম না প্রভু তখন, যদি থাকে নসিবে তো এমনি এমনি জুটিবে, বলেছিলাম।
হ্যাঁ ঠিক ঠিক। আচ্ছা থাকুক, এখন জল পরে পাই, চলুন।
দেখুন আমার নসিব দেখেছেন, আমি না সব জায়গায় এরকম জিতি।
ঠিক ঠিক, আপনি তো ভক্তি ভরে যেভাবে আপনি জলটাকে পান করে নিলেন, ঠিক আছে, তো এটাই হচ্ছে রাধারানীর কৃপা।
হুম হুম
আর আমি অধম, তার জন্য আমার ভাগ্যে উঠলো না।
আরে জুটবে এখানে, আপনাকে আপনাকে যদি না জোটাতে পারি তাহলে আমি যা পান করেছি তা হজমই করব না।
আসুন আসুন।
তো যাই হোক, আপনাকে ভিতরে নিয়ে পান করাচ্ছি, ওখানে বাবাজিরা আছে, পান করার অনেক ব্যবস্থা আছে।
হুম, তবে স্থানটি অনেক মনোরম, দেখুন সুন্দর বন পরিবেশ।
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। আপনি ভাবতে পারবেন না যে এখানে মতিবৃক্ষর যে সৌন্দর্য আপনি দেখবেন না, দেখেই আপনার মনে হবে অন্য এক জগতে আপনি চলে যাবেন। তো ভিতরে প্রবেশ করার আগে আপনি প্রভু আপনি নিজে নিজে জল পেয়ে আসতে পারবেন? আমি একটু ভাব যেন সেই চোখের জল নিয়ে আসতে পারি, সে কারণেই একটুখানি জল পান করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
কেন জলের যদি ট্যাঙ্কিতে না দিই তাহলে জলটা আসবে কি করে? তো মিত্র, এবারে এসে পৌঁছালাম সেই স্থানে। এই স্থানের প্রতিটি ধূলিকণাই শ্রীমতী রাধারানীর নয়ন জলে সিক্ত। হ্যাঁ, যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় প্রবেশ করলেন, মথুরায় আঠেরো বছর এবং তারপরে দ্বারকা ভূমিতে রইলেন বাকি একশো বছর। এই একশো বছর শ্রীমতী রাধারানী ব্রজের কোনায় কোনায় বিভিন্ন স্থানে গিয়ে চোখের জল ফেলেছেন, আর তার প্রত্যক্ষ প্রমাণ হলো এই ভূমিটি। যখন সূর্যকুণ্ড আমাদের রাধারানীর প্রিয় একটি কুণ্ড, সেখানে স্নান করার জন্য যেতেন, আর তখনই কাঁদতে কাঁদতে যেতেন। কেন একটি সময় শ্রীমতী রাধারানী সূর্যকুণ্ডে আসতেন, পিছনে পিছনে আমাদের কৃষ্ণ গোচরণেও আসতেন এবং রাধারানীর সাথে দেখা করতেন সূর্যকুণ্ডে। কিন্তু আজ রাধারানী যখন বারসানা থেকে বেরিয়ে সূর্যকুণ্ডের পথে রওনা দেন, পিছন পানে তাকিয়ে আর কৃষ্ণের মুখ কমল দেখা যায় না। কেন? কেন কি কৃষ্ণ যে দ্বারকায় রয়েছে। তো এই বিরহের গাথাগুলো, কথাগুলো, বেদনাগুলো কার কাছে গাইবেন, কোথায় গাইবেন, কে শুনবেন, তাই না? এই বনের পাখিদের কাছে, এই বনের বৃক্ষদের কাছে গাইতেন। মিত্র, আজ সেই স্থান আমরা দর্শন করছি যেখানে বসে শ্রীমতী রাধারানী ওনার এই কষ্টের দিনগুলো কাটিয়েছেন, সেই স্থানে আমরা এসেছি। আজও পর্যন্ত এখানে অনেক বৃক্ষে কোকিলেরা রয়েছে, ময়ূরেরা রয়েছে, পাখিরা রয়েছে। রাধারানীর সেই ক্রন্দনের দিনগুলোর সাক্ষী হয়ে মিত্র একটি কথা বলে রাখি, আমাদের ব্রজের বৃক্ষ, কোকিল এবং সব এবং সব পাখিদেরকে আমরা কখনো সে যুগের বা এ যুগের বলে বিবেচনা করি না। আমরা সর্বদা ভাবি যে এটি নিত্যধাম এবং রাধারানীর সেই সময়টা এখনো পর্যন্ত বিদ্যমান। তাই তো সেই ভাব নিয়েই কথা বলছি যে এই পাখিরা সাক্ষী শ্রীমতী রাধারানীর নয়ন জল দেখেছেন। অনেক চিত্রতে দেখা যায় শ্রীমতী নয়ন জলে ভাসছেন মাথায় হাত দিয়ে। যে বৃষভানু দুলারি, তার তো সর্বদা মুখে স্মিত হাসি থাকার কথা, কিন্তু একটি সময় সেই হাসিটি কেড়ে নিয়ে চলে গিয়েছিলেন আমাদের ব্রজের নন্দন। তাই তার বেদনার স্থানগুলো আজ আমাদের কাছে ক্রন্দনের অবশ্যই। দেখুন, এই যে কুঞ্জ দেখতে পাচ্ছেন, এই কুঞ্জই হলো সেই সময়কার দিনের প্রমাণ। দেখুন কুঞ্জের তলটি যেন রাধারানীর সেই বিরহের দিনগুলো সাক্ষী দেয়। এই একটি কুঞ্জ, এই একটি কুঞ্জ রাধারানী। তো যাই হোক প্রভু, এবারের কথা হলো আপনার কাছে যে স্থানটি কেমন উপভোগ করছেন, কিরকম দর্শন করালাম আজকে বলুন।
আসলে বৃন্দাবন, বৃন্দাবনে গেলে দেখবেন যে মনক্ষুণ্ণতা আসবে যে বৃন্দাবন, অথচ কংক্রিট, সেখানে শুধু কংক্রিট আর কংক্রিটের বন।
হুম
তো প্রকৃত বৃন্দাবনের যে স্বাদ, যে মাধুরতা, যে মাধুর্য, যদি সেটা আপনি উপলব্ধি করতে চান তবে আপনাকে এই স্থানে আসতে হবে। এইরকম নিকুঞ্জ বৃক্ষ যেগুলো এই স্থান ছেয়ে রয়েছে, সেই সকল বৃক্ষাদি, সেই সকল যে ময়ূরেরা অবাধে যেখানে বিচরণ করে বেড়াচ্ছে, ঠিক সেই সময়ে রাধারানী এবং গোবিন্দ যে সময়ে চলতো, আর সেই সময়ে তার চারপাশ ঘিরে যেভাবে ময়ূরেরা বিচরণ করে বেড়াতো, দেখুন এই দুপুর বেলায়ও এত ময়ূর হ্যাঁ, সেই ময়ূরের ধ্বনি কিন্তু আপনার কর্ণে পৌঁছাবে।
ধ্বনি শোনা যাচ্ছে আসলে। হ্যাঁ, এটা হয় কি, যখনই কোনো নিবিড় স্থান থাকে, একদম শতগুণী বাতাবরণ, হান্ড্রেড পার্সেন্ট শতগুণী হতে হবে, তবেই সেখানে কিন্তু ময়ূরেরা বাস করে।
আর মূলত নিকুঞ্জ মানে কুঞ্জ যে তিন প্রকার, কুঞ্জ, নিকুঞ্জ, নিভৃত নিকুঞ্জ, সেই নিকুঞ্জের স্বাদ পেতে গেলে, সেই নিকুঞ্জের আস্বাদন পেতে গেলে আপনাকে এরূপ স্থানে আসতে হবে।
হুম হুম দেখুন প্রভু, আমি আপনি দাঁড়িয়ে থেকে হয়তো লোভ সামলাতে পারছেন, কিন্তু আমি লোভ সামলাতে পারছি না প্রভু, যে আমি এখন কিন্তু নিকুঞ্জে প্রবেশ করব। হ্যাঁ, তাতে রাসেল ভাইপার থাক আর আমার ভাইপো থাক, আমি ছাড়বো না, <laughs> আমি নিকুঞ্জে প্রবেশ করবই। কিন্তু প্রভু আসলেই ভয় লাগছে প্রবেশ করতে, কেন এই সময়টা তো, তাই না? হ্যাঁ হ্যাঁ।
দেখুন, ভয় তো আপনার লাগবেই, আর এই ভয়টা অতিক্রম করতে পারলে, অর্থাৎ ভয়কে জয় করতে পারলে তবেই না আপনি সেই সৌন্দর্যের, সেই মাধুরীর উপলব্ধি করতে পারবেন, তাই না?
তো ভগবানের আমার পিতার পিতার নিকুঞ্জে প্রবেশ করব না, এটা তো হয় না। তো প্রবেশ করে গেলাম, কিন্তু আসলে এবারের কথা হলো এই যে এত পরিমাণ গর্ত দেখতে পাচ্ছি প্রভু, বুঝলেন?
হ্যাঁ,
এটা হ্যাঁ, এই পাশ থেকে ধরুন যে আমার সত্যি একটুখানি ভিতরে আর প্রবেশ করতে ভয় লাগছে। আর ঝিঝি পোকার শব্দ শুনেছেন, একদম সাইলেন্ট প্লেস, মানে জীবনে নাম শুনেছি চোখে দেখিনি, কিন্তু আমাদের ব্রজধামে আসলে পরেই চোখে দেখা যাবে সাইলেন্ট প্লেস কাকে বলে। এতক্ষণ ধরে কত কিছু দর্শন করে আসলাম, কিন্তু এরকম সাইলেন্ট প্লেসে ঢুকতে পারিনি। এই এখন ঢুকলাম, আর দেখুন আর ভিতরে যাব না, কেন কি দুঃখ লাগে মিত্র, মনে ব্যথা লাগে। কেন হয়তো ব্রজের মাটি এতটাই পবিত্র যে প্রতিটা মাটির দানা দানা ধূলিকণা হলো গোবিন্দের চরণের ধূলিকণা। অতএব সেই গোবিন্দের চরণের ধূলিকণায় আমার চরণ, আমার চলন তো চরণ আসলে হৃদয় রাখা উচিত সেই স্থানে। তো অতএব এইসব কুঞ্জে প্রবেশ করতে দ্বিধা লাগে যে আমি এই স্থানে প্রবেশ করার যোগ্য না, অতএব আমি জবরদস্তি এখানে প্রবেশ করলাম, মানে অনধিকার চর্চা করলাম। হয়তো বনের অনেক জীবেরা রয়েছে যারা এই মুহূর্তে সেই আধ্যাত্মিক চেতনায় প্রবেশ করে রসাস্বাদন করছেন ভগবানের লীলার, যা আমার মতো তুচ্ছ ব্যক্তির উপলব্ধি করার কোনো ক্ষমতা নেই। অতএব শুধু এই কিনারেই থেকে যাই, আর ভিতরে যাব না। কেন ঢোকার সাথে সাথে সেরকমই মনে হলো যে আমি এই স্থানে প্রবেশ করার যোগ্য নই। কেন এই কুঞ্জ নিকুঞ্জ নিবৃত্তি নিকুঞ্জকে নিয়ে অনেক গাথা রয়েছে ভাগবতমে, অনন্ত শাস্ত্রে ভুরি ভুরি বেদব্যাসজি লিখে গিয়েছেন, রচনা করে গিয়েছেন। অতএব সেই রকম স্থানে প্রবেশ করার মতো কোনো সাধনা না তো করতে পেরেছি, না তো করতে পারবো। তাই বেরিয়েই যাচ্ছি এই স্থানকে প্রণাম জানিয়ে।
তো ছেলে আর নিকুঞ্জে প্রবেশ করলেন না, এখন বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ বাবার কুঞ্জে ছেলের প্রবেশ নিষিদ্ধ।
না, এটাও ঠিক যে বাবার কাছে অধিকার আছে প্রবেশ করার বা আমরা করতে পারি, সে সব কিছু ঠিক আছে, কিন্তু তবুও মন মানে না, যেন কোথাও মনে হয় যে আমরা দূর থেকে শুধু প্রণাম করারই যোগ্য, আমি প্রবেশ করার যোগ্য না। তো দেখুন এই যে মানে যতটা লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, সেই রাত্রের দিনটা, কোন রাত্রের দিন বলুন তো? সেই শরৎ পূর্ণিমার দিনটা যখন রাসলীলা হয়, সেই সময়টা কল্পনা করলে এই কুঞ্জ তার চরিত্র কিন্তু সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। আকাশে এরকম ছিল না নীল আকাশ, কেন তখন জোছনা রাত্র, অনন্ত তারা দেখা যাচ্ছে, তার মধ্যে চন্দ্রমা ঝলমল ঝলমল করছে এবং এই কুঞ্জের চারিপাশে অনন্ত রকমের ফুল, যার শোভা বর্তমানে দেখা যায় না, কিন্তু গোবিন্দের চরণ যখনই পড়ে তার শোভা হাজারো গুণ বৃদ্ধি হয়ে যায়। তার উপরে প্রজাপতিরা রাতের বেলা চুপ করে থেকেছে তা কিন্তু নয়, প্রজাপতিও ছিল সে সময়, কোকিলও ডেকেছে, পাখিদের গুঞ্জনও ছিল এবং গোবিন্দর সুন্দর এক ফুলের শয্যা ছিল, যেখানে শ্রীমতী রাধারানী এবং তার দাসীরা, কিঙ্করীরা বলা হয়েছে, বসেছিলেন বেষ্টিত হয়ে এবং গোবিন্দের পিছনে বসে কেউ ময়ূরের পুচ্ছ দিয়ে হাওয়া দিচ্ছেন, কেউ চামর ডুলাচ্ছেন, কেউ আরতি করছেন এবং অনন্ত পদ্মকমল চারিদিকে লুটিয়ে আছেন, যেসব পদ্মকমল হয়তো আমরা চোখেও দেখিনি আজ অব্দি। তো সেই তো স্থান, সেই তো বন, সেই তো কুঞ্জ, আর সেই তো আমাদের নেত্র। মানে কি সার্থক আজকে আমাদের নেত্র, সেই নেত্র দিয়েই তো সেই স্থানকে দর্শন করছি। তো আমাদের নেত্র সার্থক, আর আমাদের যে এই কল্পনার জগৎ দিয়ে প্রবেশ করলাম একটুখানি নিকুঞ্জের মধ্যে, সেটিও সার্থক। তাহলে মিত্র, এমনও ভিডিও, এমনও দর্শন কিন্তু খুব সীমিত সময়ের জন্য কখনো সখনো চ্যানেলে দিতে পারি, তাই অবশ্যই এর আদর করবেন। আর আদর মানে হলো আপনাকে একদিন ছুটে আসতে হবে দর্শনের জন্য এই ব্রজধামে, তবেই কিন্তু আদর সার্থক। পেলাম প্রায় দু বছর পরে এসেছি জানেন, দু বছর পরে।
আচ্ছা, তবে এখানে গুটি কয়েক ভক্ত আসে, খুব কম।
গুটি কয়েক, এক গুটি কয়েকও আসে না ওনারা জানে তবেই তবেই হ্যাঁ।
কেননা এই জায়গা সম্পর্কে জানবে তবেই না আসবে।
ব্রজের মহিমা বোঝা বড় দায়, এত স্থান রয়েছে যা স্বরূপদাস বাবাজির গ্রন্থে যে ধরে যাবে পাঁচশোখানা পৃষ্ঠার একটি গ্রন্থে, তা কিন্তু নয়, তার বাইরে অনেকও স্থান আছে। আবার নতুন নতুন অনেক স্থান কিন্তু ব্রজে আবার আবির্ভূত হয় আমরা বলতে পারি, জন্ম হয় বলা ঠিক হবে না, কেন এটা তো নিত্যধাম। সেটা হলো যেরকম উখালবন্ধন, এখন গোকুলের দুটো উখালবন্ধন, এটা জানেন কি?
না তো আমি তো একটাই, না না,
নতুন উখালবন্ধন দেখেননি? নতুন না, কৃষ্ণের যে চুরাশি খাম্বার যে গৃহ আছে তার বাইরে লক্ষ্য করে উঠোনের ওই কোনায় দেখবেন আবার ওখানে উখালবন্ধন একটি নতুন আবির্ভূত হয়েছে।
আচ্ছা।
ওখানে <laughs> আমাদের ব্রজের ব্রজবাসীরা তৈরি করেছেন। এই হলো ব্যাপার। তো মিত্র, আমাদের শ্রীমতী রাধারানীর এই স্মৃতির স্থানে আমরা চলে আসলাম। খুব সুন্দর আমাদের এই কুঞ্জ বিহারীর কুঞ্জবন। এই যে দেখুন পুরো কুঞ্জবনের ঝাড়ি রয়েছে। আর এটা একবারে সংরক্ষিত হয়ে গিয়েছে, মানে এটা এরকমই থাকবে। মহারাজ রাধেশ্যাম, अरे आप वहां से आप यहाँ पे,
हाँ, अब यहाँ मंदिर सेवा भगवान की।
अरे तब तो कोई दिक्कत ही नहीं, हम इधर उधर भटकते रहे, आप यहाँ पे है कब का चले आते, हम तो वीडियो वीडियो बना रहे थे।
अब मैं यहीं आ गया हूँ, ये सब चल रहा है मेरा, पेड़ पौधे में काम चल रहा है सब।
अच्छा अच्छा, बहुत बढ़िया, दिल एकदम खुश हो गया मेरा आपको देख के।
ऐसा अभी नहीं, अभी एक साल बाद, अभी पाँच छः महीने में, एक साल में ऐसा बना देंगे गुलदस्तान,
हाँ एकदम एकदम, हाँ वो तो देखते ही हैं, पहले मैं आया था यहाँ पे,
ऐसा बना देंगे कि बस ये सब पेड़ पौधे लगाना है मेरे को बहुत अभी।
अच्छी नहीं तो, हाँ हाँ वो आप आपका प्यार पौधे के संग है वो मुझे पता है। জয় রাধা মাধব, জয় গিরিধারী। এই হলো, হ্যাঁ হ্যাঁ হলো আমাদের মন্দির। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই যে আমাদের বাবাজি আছে, ওনাকে আমি বহুত আগে থেকে চিনি, দু আড়াই বছর পরিচিত। তো উনি এখন এই স্থানের দায়িত্ব নিয়েছেন। এই স্থানটি আরও খুব সুন্দরভাবে সুন্দরমণ্ডিত করা হবে, বিভিন্ন বৃক্ষ আদি সব কিছু এখানে বপন করবেন। আর সত্যি এই স্থানটি খুব সুন্দর হবে, আমি ভক্তদেরকে নিয়ে আসব। এখানে অনেক ধরনের বৃক্ষ রয়েছে, দেখুন বেগুনও হয়েছে কত সুন্দর, আমাদের ব্রজের বেগুন। দেখুন এই কিন্তু কুঞ্জবনের ধারে ধারেই কিন্তু সব। আমি কিন্তু এবারে খালে স্নান করতে যাচ্ছি, কেন বর্তমানে একটা ভ্যাবসা গরম এমন পড়েছে, ছোটবেলায় শুধু এরকম দেখেছি, তারপরে আর দেখা হয়নি। কেন বলছি দেখুন অবস্থা, আমাদের ব্রজেও কিন্তু খাল বিল নদী নালা, হ্যাঁ, যমুনাজি প্রবাহিত হয়ে চলছে চলছে। যেরকম ধরুন এই যে জায়গাটা, হ্যাঁ ছোটবেলায় এরকম কিন্তু অনেক স্থানে গিয়ে আমরা স্নানও করেছি, তো আজ আর হয় না। কিন্তু এই সুখ ব্রজে এসে যে আমাদের জীবন থেকে হারিয়ে গেছে তা কিন্তু নয়, ঠিক যেন সেই গ্রামের ভেজা মাটির গন্ধ এবং জলের গন্ধ সব কিছুই কিন্তু সতেজ পাচ্ছি। শুধুমাত্র এটি এই আমাদের জুলাই আগস্ট সেপ্টেম্বরেই সম্ভব, আদারওয়াইজ কিন্তু অন্য সময়ে এই আনন্দটা পাওয়া যায় না।
তো প্রভু, অনেকে ভিডিওর মধ্যে পায়ে অনেক সময় জুতো দেখলে পরে মনে করে যে এই জুতো জুতো পরে ব্রজধামে বিচরণ, আসলে এটা ভিডিওতে খারাপও লাগে দর্শন, কিন্তু আমরা কি করব দেখুন, এই যে পিছনের স্থানটা এত পরিমাণে কাটা, এত জঙ্গল গভীরের মধ্যে প্রবেশ করতে গেলে আপনি খালি পায়ে ঢুকতে গেলে আপনি দু মিনিটও দাঁড়াতে পারবেন না এখানে, প্রতি পদে পদে, তাই না?
খারাপ দেখায়, এটা উচিত না। কাটা, হ্যাঁ, তবে খালি পায়ে চলার একটা আনন্দই আলাদা ব্রজভূমিতে।
হ্যাঁ হ্যাঁ, খালি পায়ে চলার অবশ্যই আনন্দ আছে, গিরিরাজের তটে চলে যে আনন্দটা পাই, তাই না?
হুম হুম নিশ্চয়ই।
সেটা কিন্তু সব জায়গায় তো তার সম্ভব হয় না, কেন কি আমাদের এই স্থানগুলো যদি কাটা দিয়ে সংরক্ষিত না করে তাহলে কাটার বৃক্ষকে কেটে নিয়ে চলে যাবে, এরকম অনেক উৎপাতের ব্যাপারও হতে পারে।
এখন যেখানে যেমন সেখানে তেমনভাবে চলতে হবে,
চলতে হবে, এই হলো কথা
তবে যতটুকু শ্রদ্ধা নিয়ে চলা যায় ততই লাভ।
যতটুকু। হ্যাঁ, উফ, কুণ্ড কিন্তু অসাধারণ, হ্যাঁ?
আরে অদ্ভুত।
দারুণ জায়গা। রাস্তা তো একটা তৈরি হতে হবে, নয়তো বাবা এটা কবে করলো এত সুন্দর।
হ্যাঁ
ও এই এইখান থেকেই তো যাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে চরম।
হ্যাঁ, এবার শোনেন, ছোট সময় একটা জিনিস দেখেছেন কি বলুন তো, মানে বাচ্চারা দেখবেন বা ছোট ছোট বাচ্চাদের দেখেছেন যে তারা তাদেরকে মা ভোজন করায়। এবার বাচ্চা অনেক সময় একাও ভোজন করতে অনেক সময় উদ্বিত হয়ে পড়ে যে আমি এইটা খাবো গিয়ে, মা দেবে কখন না দেবে কোনো ঠিক নেই। সে নিয়ে গিয়ে হয়তো জুস কিংবা জলের বোতল আদি অমুক সমুক এগুলো শুরু করলো নিজে নিজে খাওয়া। হ্যাঁ, তো তখন কি হয়, ছেলে খাচ্ছে, খেয়ে খেয়ে কিন্তু একদম ছড়িয়ে গেঞ্জি টেঞ্জি একাকার করে দেয়, তাই কি না? এখন সেইটা যে আমাদের মধ্যে থেকে বড় হলে চলে যাবে তা কিন্তু নয়। হ্যাঁ, তার প্রমাণ প্রমাণ হলো যে এই যে প্রভু যে জল খেয়েছে পুরো ভিজে, এই দেখুন কত কোথায় অবধি এত দূর অবধি ভেজে, আর ওই যে ওই পাশে কিন্তু জলের পাত্র এই যে রয়েছে। হ্যাঁ, আচ্ছা প্রভু, এটা কি মানে ছোটবেলার সেই জিনিসটা আপনি পারলেন না ত্যাগ করতে? হ্যাঁ,
আসলে তৃষ্ণাটা তৃষ্ণাটা এতই গাঢ় ছিল যে জল পাওয়া মাত্রই হ্যাঁ এমনভাবে শুরু করলাম সেটাকে পান করতে যে আর তর সইল না, ওই জন্য পড়ে গেল সেই ছোটবেলার সেই স্মৃতি আর কি <clears throat> ভেসে উঠলো।
হুম, হ্যাঁ,
আজকে সারাদিন আমরা শ্রীমতী রাধারানীর এই লীলাভূমিতেই ছিলাম। আর আসলে এই যে প্রকৃতির মাঝে, হ্যাঁ বনের মাঝে এই বনমালীকে দর্শনের যে আনন্দ, সেই আনন্দটা আপনারা এই ভিডিওটা দেখে অলরেডি বুঝে গেছেন। তো সেই যে এত সুন্দর লীলাস্থলীতে আমরা আজ দর্শন করেছি, সারাটা দিন আমরা সেখানে কাটিয়েছি এবং দুপুরে আমাদেরকে ব্রজবাসী বালকরা এসে আমাদেরকে জলপান করালো। আর যখন গভীর তৃষ্ণা পেয়েছিল, সেই তৃষ্ণার মাঝে যখন জলের চিন্তা আসছিল, তখন কোথা থেকে দুই ব্রজবাসী বালক এলো, রাধারানীর কি করুণা, আর তারা এসে আমাদেরকে জলপান করালো, শীতল জল। তো এটাই হচ্ছে মহিমা যে ব্রজে এসে যদি আপনি যা চিন্তা করবেন আপনার সঙ্গে যেন তেমন কিছু ঘটবে।
তো সেই শীতল জল পান করে তারপর সেখানে মহতের সঙ্গ হলো। সেই সঙ্গ শেষে আমরা দর্শন করে আজ এখন এই মুহূর্তে ফিরছি রাধাকুণ্ডের দিকে।
আর আমাদের যে কলিযুগের রথ, উনি কিন্তু আমাদের জন্য ওয়েট করছে। উনিও বলছে যে আমার সময় হয়ে গিয়েছে রাধাকুণ্ডে যাওয়ার জন্য। প্রতিদিন ওই সময় আমি যাই, রাধাকুণ্ডের তটে থাকি, বাঁদরদের খেলাধুলা দেখি, গোমাতাদের সঙ্গ করি। তো এখনও কেন সেইখানে যাচ্ছি না, আমাকে কেউ নিয়ে যাচ্ছে না। অলরেডি ছটা বাজতে যাচ্ছে, তাহলে রাগ তো একটু হবেই। কেন কি চিন্ময় জগতের সব যদি চিন্ময় হয়, তাহলে আমাদের এই যে কলিযুগের রথ, সে চিন্ময় নয়? অবশ্যই চিন্ময়। তাই চলুন এনার কাছে আমরা সরি চেয়ে নিচ্ছি, সরি বলে দিচ্ছি। সরি হে পুষ্পরথ, I am so very sorry. Radheshyam. এই তো চলুন এবারে তাহলে কুণ্ডের দিকে যাওয়া যাক। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে হৃদয় থেকে আশীর্বাদ করবেন। রাধে রাধে।